ইংলিশ প্রিমিয়ার লিগের রাতে চেলসিকে আতিথ্য দেবে টটেনহ্যাম। সময়টা খুব ভালো যাচ্ছে না ব্লুজদের। 9 ম্যাচে 4 জয় নিয়ে আছে টেবিলের 9 নম্বরে, আর টটেনহ্যাম আছে সেরা 3-এ। অন্যদিকে রাতে বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ লেভারকুসেন। সবগুলো ম্যাচই শুরু হবে রাত 11:30টায়। ইংলিশ প্রিমিয়ার লিগের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না টটেনহ্যাম হটস্পারের। নড়বড়ে ফর্ম নিয়ে শেষ 4 ম্যাচে তাদের জয় একটিতে। এমনকি নিজেদের মাঠেও স্বস্তি পাচ্ছে না ইংলিশ ক্লাবটি। প্রথম ম্যাচে বার্নলিকে ঘরের মাঠে হারানোর পর স্পার্সরা উলসের সাথে ড্র করেছে এবং ঘরের মাঠে বোর্নমাউথ এবং অ্যাস্টন ভিলার কাছে হেরেছে। অন্যদিকে সেন্ট জেমস পার্কে নিউক্যাসল ইউনাইটেডের কাছে 2-0 গোলে হেরে কারাবাও কাপ থেকেও ছিটকে গেছে দলটি। এবার নিজেদের মাঠে আরেক ইংলিশ জায়ান্ট চেলসির প্রতিপক্ষ টটেনহ্যাম। ব্লুজরাও যে খুব ভালো স্বাচ্ছন্দ্যে আছে তা বলা যাবে না, কারণ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে টটেনহ্যামের থেকে বেশ দূরেই আছে চেলসি। তবে নানা নাটকীয়তায় কারাবাও কাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে দলটি। কিন্তু প্রিমিয়ার লিগে সময়টা ভালো যাচ্ছে না ক্লাব বিশ্বকাপ জয়ীদের। ইএফএর কাপে উলসের বিপক্ষে জয় পেলেও গত সপ্তাহে সান্ডারল্যান্ডের কাছে 2-1 গোলে হেরে যায় এনজো মারেস্কার শিষ্যরা। এদিকে বুন্দেসলিগায় গত মৌসুমে রানার্স আপ বায়ার্ন লেভারকুসেনকে শনিবার রাতে স্বাগত জানাবে বর্তমান লিগ চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
বাভারিয়ান জায়ান্টরা এবারের মৌসুমেও দারুণ ছন্দে আছে। এখন পর্যন্ত প্রতিটি ম্যাচেই জয় পেয়েছে তারা। হ্যারি কেইন, মাইকেল ওলিস ও লুইস দিয়াজের মতো তারকারা দলকে নেতৃত্ব দিচ্ছেন খুব ভালোভাবেই, যা জামাল মুসিয়ালার অনুপস্থিতিও টের পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বায়ার্ন লেভারকুসেনেরও 8 ম্যাচে জয় 5টিতে। তাদের জয়ের ধারা টেবিলের পঞ্চম স্থানে নিয়ে গেছে। তবে জার্মান ক্লাবটির মনে ভয় ধরাতে পারে চ্যাম্পিয়ন্স লিগের এক ভয়াবহ ম্যাচ। ঘরের মাঠে পিএসজি তাদের 7-2 গোলে বিধ্বস্ত করে দেওয়ার সেই দুঃসহ স্মৃতি, যা মনে রাখলে হয়তো টেবিল টপার বায়ার্ন মিউনিখকে হারানো বেশ কষ্টসাধ্যই হবে লেভারকুসেনের। Taswan Nafi, DBC news desk.